হ্যালো গাইস, তোমরা যারা নো টপ প্লেয়ার আছো তাদের জন্য 7টা ডেসাব কম্বিনেশন দেখাবো সিএস র্যাঙ্কের হিরোইক টি শার্ট দিয়ে। চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 7, সর্ব আগে হেয়ার স্টাইল যাবা, আমি যা যা দেখাইতেছি তোমরা তাই তাই করবা। তারপরে হলুদ রঙের চুলটা নিবা, তারপরে মাস্ক এসে কালো কালার মাস্কটা নিবা, পরে চোখের ট্যাটুতে এসে এই ট্যাটুটা নিবা, তারপরে হিরোইক টি শার্টটা নিবা, তারপরে পেনে এসে কালো প্যান্টটা নিবা, তারপরে জুতা এসে এই সাদা কালারের জুতাটা নিবা। তারপর দেখো তোমাদের ফাইনাল লুকটা কীরকম হয়। নাম্বার 6, তোমরা প্রথমে হেয়ার স্টাইল যাবা, যাওয়ার পরে এই চুলটা সিলেক্ট করবা কালো সাদা, তারপর মাস্কে যাবা, এই নীল কালারের মাস্কটা সিলেক্ট করবা, চোখের লেয়ারে যায় এই চোখের লেয়ারই, পরে যায় আর হিরোইক টি শার্টটা সিলেক্ট করে পরে এই পেনটা পরাবা, পরানোর পরে একটা চটি নিয়ে পরে দেখো তোমাদের ফাইনাল লুকটা। নাম্বার 5, তোমরা সর্বপ্রথম হেয়ার স্টাইল যাবা, যাওয়ার পরে আমি যেটা সিলেক্ট করতেছি এই মাস্কটা সিলেক্ট করবা, তারপরে চোখের লেয়ারে যে এই চোখের লেয়ারটা সিলেক্ট করবা, পরে হিরোইক টি শার্টটা সিলেক্ট করবা, পরে প্যান্টে যে সেটা এই প্যান্টটা সিলেক্ট করবা কালোর মধ্যে, আর যে সেটা একটা চোটে সিলেক্ট করবা। তারপরে দেখো তোমার ফাইনাল লুক। নাম্বার 4, সেমভাবেই তোমরা আবার হেয়ার স্টাইল যাবা, যাওয়ার পরে সাদা হলুদ চুলটা সিলেক্ট করবা, তারপরে সাদা কালার মাস্কটা সিলেক্ট করবা, আর চোখের লেয়ার যে এইটাই, পরে হিরোইক টি শার্টটা সিলেক্ট করার পরে পরে তোমরা প্যান্টে যাওয়া, তারপরে কালো কালারের একটা দেখবা পেন, এই পেনটা আর সাব্বির বসের জুতাটা সিলেক্ট করবা, তারপর দেখো তোমাদের ফাইনাল লুকটা। নাম্বার 3, আবারও তোমরা চলে যাবা, যাওয়ার পরে এই কালো আর নীল চুলটা পরবা তোমরা, তারপরে মাস্কে যে এই সাদা কালারের মাস্কটা পরবা, তারপরে চোখের লেয়ার যায় সবুজ কালারের চোখের এই লেয়ারটা পরবা, পরের বডিতে যে এই হিরোইক টি শার্টটা পরবা, তারপরে কালো আর হালকা সাদা প্যান্টটা পরবা, তারপরে জুতা এসে সাদা কালারের জুতাটা পরবা, তারপর দেখো তোমাদের ফাইনাল লুক। নাম্বার 2, তোমরা সর্বপ্রথম হেয়ার স্টাইল যাবা, তারপরে এই ক্যাপটা নেবা, তারপরে এই মাস্কটা নেবা, তারপর চোখের লেয়ার যে সবুজ কালার চোখের লেয়ারটা নেবা, তারপরে বডিতে যে হিরোইক টি শার্টটা নেবা, তারপরে প্যান্টে যে এই গোলাপি কালার প্যান্টটা নেবা, তারপরে সাদা জুতাটা নেবা, তারপর দেখো তোমাদের ফাইনাল লুক। নাম্বার 1, আগের মতনই তোমরা হেয়ার স্টাইল যাবা, তারপরে চুল নেবা ফিতারা চুল লাল, তারপরে মাস্কটা নেবা, তারপরে চোখের লেয়ারে যায় সবুজ কালারের লেয়ারটা নেবা, তারপরে হিরোইক টি শার্টটা নেবা, তারপর পেনে যায় এই পেনটা নেবা, তারপরে সাদা জুতাটা নেবা, তারপর দেখো তোমাদের ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।